আরে বড় আফসোসের কথা আপনাদেরকে আমি বলে যাই, বিভিন্ন সময় এমন সিচুয়েশনে আমরা পড়েছি, দেখা গিয়েছে বাবা মারা গিয়েছে, ছেলে এসে আলেমকে বলতেছে, হুজুর আমার আব্বু তো মারা গেল, জানাজার নামাজটা কেমনে পড়ে একটু নিয়ম কানুন শিখাইয়া দেন তো।
আমি বলে যাই, বিভিন্ন সময় আমরা পড়েছি, দেখা গিয়েছে বাবা মারা গিয়েছে, বলতেছে হুজুর মারা গেল,
এই যারা উঠাউঠি করছেন একবারে চলে যান, কারণ এখানে কোনো ফালতু কথা হচ্ছে না।
করছেন চলে যান, এখানে আমাকে যারা শোনেন
আমাকে যারা শোনেন আপনারা জানেন না, মাহফিলে ফালতু কথা বলার লোক আমি না।
বলার লোক আমি
কত বড় কথা বলছে আপনি বুঝছেন?
আপনি বুঝছেন, মারা গেছে,
এক লোক মারা গেছে, তার ছেলে এসে হুজুরকে বলতেছে, হুজুর আমার আব্বুর জানাজার নামাজ আদায় করবো, একটু সিস্টেমটা নিয়ম কানুনটা আমাকে বলে দেন।
বলতেছে হুজুর নামাজ আদায় করবো, আমাকে বলে দেন,
এরকম ঘটনা ঘটে কি ঘটে না?
কি ঘটে না?
আপনার সন্তানকে দিন শিখান, কোরআন হাদিস শিখান, নামাজি বানিয়ে যান, এটা তো বাবা হিসাবে আপনার দায়িত্ব।
দিন শিখা দায়িত্ব।
অন্তত পক্ষে আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে যেন আপনার জানাজা ইমামতি করতে পারে, সেই যোগ্যতা সম্পন্ন সন্তান বানান।
যাওয়ার পরে সন্তান
আপনার জানাজা ইমামতির জন্য অনেক বড় আলেম হওয়া লাগবে না।
জন্য
আপনার ছেলেটা যদি নামাজ জানে, সে যদি অন্তত বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে, নামাজ ঠিক মতো পড়ার কায়দা কানুন যদি জানে, তাহলে সে তো আপনার জানাজায় ইমামতি করার যোগ্যতা রাখবে।
ছেলেটা যদি নামাজ জানে, জানে, ইমামতি করার যোগ্যতা।
দেখুন, আমি আমার কথা বলি, আমি যখন আলিম পাশ করি তখন আমার বাবা মারা যান।
দেখুন,
আমার বাবার ওসিয়ত অনুযায়ী আমি আমার বাবার জানাজা ইমামতি করলাম। আমার জায়গায় অন্য কোনো আলেম থাকলে আমি যেভাবে আমার বাবার জানাজায় ইমামতির ক্ষেত্রে আমার ভেতরে যে আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে, সেটা অন্য কেউ থাকলে সেই আবেগের বহিঃপ্রকাশ ঘটত না।
আমার জায়গায় আলেম থাকলে কাজ ঘটেছে,
এজন্য নিজেদের সন্তানদেরকে আপনারা সায়েন্সে পড়ান, কমার্সে পড়ান, ও লেভেলে পড়ান, এ লেভেলে পড়ান, কিন্তু সবার আগে তাকে আপনি কোরআন শিখান, হাদিস শিখান, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন।
কমার্সে পড়ান, লেভেলে পড়ান, সবার আগে তাকে কোরআন হাদিস শেখান, শিক্ষিত
As a father, as a mother, বাবা হিসাবে, মা হিসাবে, it's your responsibility, এটা আপনার দায়িত্ব।
বাবা হিসাবে, মা হিসাবে
আপনি সন্তানের হক আদায় করবেন না, এরপরে হুজুরকে বলবেন হুজুর পিতামাতার খেদমতের ওয়াজ করেন।
আপনার দায়িত্ব। আদায় করবেন না, ওয়াজ করেন
গাছ না লাগিয়ে গাছের ফল আশা করা যেমন বোকামি, সন্তানের হক আদায় না করে সন্তানের কাছ থেকে খেদমতের আশা করাটাও কিন্তু বোকামি।
যেমন বোকামি আদায় না করে সন্তানের কাছ থেকে কিন্তু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লিল্লাহি তাকবীর।
তাকবীর।
আমি দুঃখিত, আসলে শেখ চলে আসছেন, আমি খেয়াল করিনি শেখ চলে আসছেন।
চলে আসছেন,
আমি শেখের সম্মানে ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি।
শেষ করে দিচ্ছি।
এক মিনিট শেখ, ইনশাআল্লাহ শেষ করে দিব। তা আমি বলছিলাম পরিবারের ভেতরে জুলুম চলছে। আপনি বাবা হয়ে মা হয়ে সন্তানের হক নষ্ট করে জুলুম করছেন, স্বামী হয়ে স্ত্রীর হক আদায় না করে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন, স্ত্রী যদি স্বামীর হক আদায় না করেন, স্ত্রী হয়ে স্বামীর উপর আপনি এভাবে জুলুম করছেন। এভাবে আমাদের মধ্যে আজ জুলুমের প্র্যাকটিস চলছে, জুলুমের প্র্যাকটিস চলছে।
আমাদের মধ্যে আজ প্র্যাকটিস
মানুষের উপর তো আপনি জুলুম করবেন না, আল্লাহর কোন সৃষ্টির উপরে, প্রাণীর উপরেও আপনি জুলুম করবেন না। শেখ যেহেতু চলে এসেছেন, ছোট্ট দুইটা ঘটনা শুনিয়ে আমি আমার আলোচনার শেষ দিকে যাচ্ছি। দেখেন ইসলামটা কত সুন্দর, ইসলামের বিউটিটা কেমন আপনি দেখেন। মানুষের উপর তো জুলুম করবেনই না, আপনি কোনো প্রাণীর উপরেও জুলুম করতে পারবেন না। দুইটা ছোট্ট ঘটনা শুনিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। দেখেন, বনি ইসরাইলের এক নারী, তার ঘরে একটা বিড়াল ছিল। ওই বিড়ালকে সে খেতে দিত না। আবার ওই বিড়াল যেন ঘর থেকে বের হয়ে অন্য কোনো জায়গা থেকে খাবার সংগ্রহ করতে না পারে, এজন্য বিড়ালটাকে সে বেঁধে রেখেছে। ওই বিড়ালটা ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার তাড়নায় একটা সময় মারা গেল। আল্লাহর নবী বললেন, এই প্রাণীর প্রতি এই অবিচার, অসদাচরণ করার কারণে আল্লাহ ওই মহিলাকে জাহান্নামী বানিয়ে দিলেন। আরেকটি ঘটনা, ছোট্ট ঘটনা আপনি শুনেন। আল্লাহর নবী বললেন, এক মহিলা পাপিষ্টা এক মহিলা এক কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল। কুয়ার পাশ দিয়ে যাওয়ার সময় সে দেখল একটি পিপাসার্ত কুকুর পিপাসার যন্ত্রণায় জিহবা বের করে কাতরাচ্ছে সে। এটা দেখে মহিলার মনে বড় দয়া হলো। মহিলা তার পায়ের মোজা খুলে কিছু একটা দিয়ে বেঁধে ওই মোজাকে কুয়ায় ফেললো। তারপর কিছু পানি সংগ্রহ করে ওই পিপাসার্ত কুকুরকে খাওয়ালো। পিপাসার্ত একটি কুকুরের প্রতি এমন সদাচরণ, এমন দয়াপূর্ণ আচরণ করার কারণে ওই পাপিষ্টা নারীকে আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন আপনি? আপনি মানুষের উপর জুলুম তো করবেনই না, কোনো পশু পাখির উপরেও জুলুম করবেন না। গাছের পাতাও প্রয়োজনে আপনি ছিঁড়বেন না, কারণ ওইটাও জিকির করে কার? আল্লাহর। প্রয়োজন হলে আপনি গাছ কাটেন, লাকড়ি করেন, আপনি কাঠ বানান, কোনো অসুবিধা নাই। আল্লাহ যেন এই জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। শেখ চলে এসছেন, তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত করবেন ইনশাআল্লাহ। আমি কথা বলেছি তিনটি পয়েন্টের উপরে। জালেম তিন প্রকার। এক নম্বর, আল্লাহর উপর জুলুমকারী জালেম, আল্লাহর উপর জুলুম করে তারা আল্লাহর সাথে শিরক করে যারা। দুই নাম্বার, নিজের উপর জুলুমকারী জালেম। আর তিন নাম্বার, আল্লাহর সৃষ্টি এবং মানুষের উপর জুলুমকারী জালেম। নবীজি বলেছেন, ইত্তাকু যুলম, জুলুম থেকে বিরত থাকো, ফা ইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কারণ কিয়ামতের দিন জুলুমের অন্ধকার হবে বড় ভয়াবহ জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জুলুম থেকে বাঁচিয়ে রাখুন, ইমানের পথে চলার এবং ইমানের পথে চলার, ইসলামের পথে চলার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন।